হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা কথা বলবো এমন কিছু দারুণ স্কিল নিয়ে যেগুলো দুই হাজার ত্রিশ সালের পরেও তোমাকে এগিয়ে রাখবে। এই ডিজিটাল যুগে এআই আর অটোমেশন দুনিয়া পাল্টে দিচ্ছে। শুনলে অবাক হবে, দুই হাজার ত্রিশ সালের মধ্যে এআই প্রায় আটশো মিলিয়ন শ্রমিকের প্লেসমেন্টের কাজ করবে। কিন্তু আমরা এখনও পড়াশোনায় আটকে আছি। কে কি আবিষ্কার করলো, কোন সালে করলো, এসব মুখস্থ করছি। চারপাশে তাকাও, যে ফোন বা ল্যাপটপ তুমি ব্যবহার করছো, এগুলো কি দুই বছর আগেও এমন ছিল? টেকনোলজি প্রতিনিয়ত আপগ্রেড হচ্ছে, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা বছরের পর বছর একই কারিকুলাম। কেন এতে কোনো নতুনত্ব নেই? কেন এআই এর যুগে আমাদের শিক্ষা আপডেট হচ্ছে না? সত্যি বলতে এই দেশে কেউ তোমার ভালো চায় না, সবাই নিজের স্বার্থে ব্যস্ত। তাই নিজের ভালো নিজেকেই বুঝতে হবে। এই দুনিয়া কাঁপাতে এআই আসছে, আর আমরা কি করছি? বসে বসে নৌকার দৌড় দেখছি, কিভাবে সোজা পথে গোল করব এসব ভাবছি। এই ভণ্ডামির আর সময় নেই। এআই যেমন অনেক চাকরি কেড়ে নেবে, তেমনই নতুন সুযোগও তৈরি করবে। আজ আমি তোমাদের এমন পাঁচটি স্কিল শেয়ার করব যেগুলো এআই এর যুগেও আগামী দশ বছর টিকে থাকবে। এই স্কিলগুলো শিখলে তুমি শুধু ইনকামই করবে না, পুরো কেরিয়ার গড়ে তুলতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথম স্কিল, প্রম্পট ইঞ্জিনিয়ারিং। এআই এর এই যুগে প্রম্পট ইঞ্জিনিয়ারিং একটি সুপার পাওয়ার। এটা কি? সহজ কথায় এআই টুল যেমন চ্যাটজিপিটি থেকে সঠিক নির্দেশনা নিয়ে সেরা আউটপুট বের করার কৌশল। ধরো তুমি চাও একটি বিজনেস আইডিয়া, সঠিক প্রম্পট দিলে চ্যাটজিপিটি এমন আইডিয়া দেবে যা তোমার মাথায় কখনো আসতো না। এই স্কিল শিখলে তুমি একা দশ বারো জনের কাজ করতে পারবে। ফ্রিল্যান্সিং মার্কেটে এর ডিমান্ড আকাশ ছোঁয়া। শুরু করতে চাও? ইউটিউবে ফ্রি টিউটোরিয়াল দেখে প্র্যাকটিস শুরু করো। দ্বিতীয় স্কিল, ভিডিও কন্টেন্ট ক্রিয়েশন। আজকের দুনিয়ায় মানুষের মনোযোগই সবচেয়ে বড় সম্পদ, আর এই মনোযোগ ক্যাপচার করার সেরা মাধ্যম হলো ভিডিও। পঁচাশি পার্সেন্ট মানুষ টেক্সট পড়ার চেয়ে ভিডিও দেখতে পছন্দ করে। ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম এই প্ল্যাটফর্মগুলো এখন সোনার খনি। দুই হাজার পঁচিশ সালে পার্সোনাল ব্র্যান্ডিং সবচেয়ে গুরুত্বপূর্ণ। তুমি যত বেশি মানুষের কাছে পৌঁছাবে, তত দ্রুত তোমার বিজনেস বাড়বে। কিভাবে শুরু করবে? ফোন হাতে নাও, ভিডিও বানানো শুরু করো। মানুষের জীবনে প্রভাব ফেলে এমন কন্টেন্ট তৈরি করো। ক্যামেরার সামনে আসতে চাও না? সমস্যা নেই, এআই টুল ব্যবহার করো। লিওনার্দো এআই দিয়ে ছবি তৈরি করো। ইলেভেন ল্যাবস দিয়ে ভয়েস জেনারেট করো। ভিডিও এডিটিং শিখতে ক্যাপকাট দিয়ে শুরু করো। প্রিমিয়ার প্রো ব্যবহার করতে চাইলে তাও শিখতে পারো। ফ্রিল্যান্সিং মার্কেটে ভিডিও এডিটরদের ডিমান্ড আকাশ ছোঁয়া। নিজের ইউটিউব চ্যানেল শুরু করো, কোয়ালিটি কন্টেন্ট দাও, দেখবে রেজাল্ট আসতে দেরি হবে না। তৃতীয় স্কিল, ডিজিটাল মার্কেটিং। প্রতিটি ব্র্যান্ড, ই কমার্স, অ্যাপ সবাই চায় তাদের টার্গেট কাস্টমারের কাছে পৌঁছাতে, আর এর জন্য ডিজিটাল মার্কেটিং এর মারাত্মক স্কিল। আগে মানুষ বিলবোর্ড, টিভিতে বিজ্ঞাপন দিত, কিন্তু এখন ধরো তুমি পাঞ্জাবি বিক্রি করবে, টিভিতে বিজ্ঞাপন দিলে সবাই দেখবে, কিন্তু তোমার টার্গেট কাস্টমার কারা? পনেরো থেকে পঁচিশ বছরের তরুণরা। ডিজিটাল মার্কেটিং জানলে তুমি শুধু তাদের কাছে পৌঁছাবে। কিভাবে শুরু করবে? প্রথমে ডিজিটাল মার্কেটিং এর বেসিক কনসেপ্ট বোঝো।
Facebook ad, Google ad, influencer marketing এগুলো শিখে একটি সাবজেক্টে এক্সপার্ট হও। চারপাশে লক্ষ্য করো বড় ব্র্যান্ডরা কিভাবে কাস্টমারদের হুক করছে। হিউম্যান সাইকোলজি নিয়ে পড়ো, ইউটিউবে ফ্রি রিসোর্স দেখে শুরু করো, ফ্রিল্যান্সিং মার্কেটে কাজ ধরো বা নিজের মার্কেটিং এজেন্সি শুরু করো। এই স্কিল শিখলে কয়েক মাসের মধ্যেই ইনকাম শুরু হবে। চতুর্থ স্কিল, অটোমেশন। চিন্তা করো, যে কাজগুলো তুমি বারবার করো সেগুলো যদি অটোমেটিক হয়ে যায়, ইমেল রিপ্লাই থেকে বিজনেস অপারেশন সবকিছু অটোমেশন দিয়ে সম্ভব। এটি এমন একটি সিস্টেম যেখানে রিপিটেটেড কাজগুলো মেশিন নিজেই করে ফেলবে। মানুষ ভুল করে ক্লান্ত হয়, কিন্তু অটোমেশন শূন্য ভুল, শূন্য ক্লান্তি। প্রতিদিন লক্ষ লক্ষ বিজনেস শুরু হচ্ছে, তাদের অপারেশন অটোমেশন করার জন্য এক্সপার্ট লাগবে। তুমি যদি এই স্কিল শিখে ফেলো, তোমার ডিমান্ড হবে আকাশ ছোঁয়া। কিভাবে শুরু করবে? machine learning এর বেসিক কোর্স শিখে ফেলো, ফ্রি কোর্স দেখো, যেমন কোর্সেরা বা ইউটিউবে। এআই এজেন্ট তৈরি করতে শিখো, যারা তোমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হবে। এই স্কিল শিখলে তুমি একাই একটি বিজনেস দাঁড় করিয়ে ফেলতে পারবে। পঞ্চম স্কিল, এন্টারপ্রেনারশিপ। বিজনেস শুনলেই মনে হয় অনেক টাকা লাগবে। তো সত্যি বলতে বিজনেসের জন্য লাগে একটি দারুণ আইডিয়া আর সমস্যা সমাধানের মাইন্ডসেট। উদাহরণ, বাংলাদেশের একটি ক্যাপ ব্র্যান্ড করানোর সময় মাত্র বারো হাজার টাকা দিয়ে শুরু করে, আজ তাদের মূল্য পঞ্চাশ কোটি টাকা। তারা দেখলো বাজারে ভালো ক্যাপের গ্যাপ আছে, সেই গ্যাপ পূরণ করলো আর আজ তারা সফল। তুমি কি বিজনেস করবে? চ্যাট জিপিটি থেকে আইডিয়া নাও, বিজনেস প্ল্যান থেকে এক্সিকিউশন, সবকিছুই এআই তোমার বন্ধু। ডিজিটাল প্রোডাক্ট বিক্রি করে লাখ লাখ টাকা আয় করা সম্ভব। কিভাবে শুরু করবে? ইউটিউবে ওয়াই কম্বিনেটরের ফ্রি কোর্স দেখো, বড় বড় এন্টারপ্রেনারদের ফলো করো। একটা আইডিয়া পুরো দুনিয়াকে বদলে দিতে পারে, তাই আইডিয়া পেলে চুপ করে থেকো না, শুরু করে দাও। Bonus skill, self development. তোমার শরীর, মন আর কনফিডেন্স যদি ঠিক না থাকে তাহলে কোনো স্কিল কাজে আসবে না। তাই ফিজিক্যাল ফিটনেসের উপর ফোকাস করো, জিমে যাও, নিজেকে ফিট রাখো, সেলফ হেল্প বই পড়ো। বই পড়া তোমার মাইন্ডসেট শক্ত করবে, নতুন আইডিয়া দেবে। পাবলিক স্পিকিং শিখো, মানুষকে মোটিভেশন করো, মানুষকে মোটিভেট করো, ইন্সপায়ার করো, নেটওয়ার্কিং করো, ভালো মানুষের সঙ্গে কানেকশন বাড়াও। আর সবচেয়ে বড় কথা, কাল থেকে ভালো হব এই অজুহাত বাদ দাও, আজ থেকে শুরু করো। কে জানে কাল তুমি থাকবে কিনা, তাই এখনই নিজেকে বদলে ফেলো। শেষ কথা বন্ধুরা, এই স্কিলগুলো শিখে নিজের ভবিষ্যৎ করতে পারো, কেউ তোমার জন্য অপেক্ষা করবে না। তাই আজ থেকেই শুরু করো, সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করো, যাতে নতুন ভিডিও মিস না করো। ইনশাল্লাহ একসঙ্গে আমরা স্বপ্নের জীবন গড়ব। আল্লাহ হাফেজ।